চমকপ্রদ সব বিজ্ঞাপনের আড়ালে লুকোনো ভয়ঙ্কর প্রতারণার জাল যেখানে পা দিলেই নিঃস্ব হয়ে যান সাধারণ মানুষ এই অনলাইন প্রতারক চক্রকে ধরতে অভিযানে নামে নড়াইল জেলা পুলিশ দুটি মামলার সূত্র ধরে পুলিশের অভিযান কালিয়া উপজেলার রঘুনাথপুরে সাত জুলাই ভোর হবার আগেই অভিযুক্ত মুসাব্বির মুন্সির বাড়িতে হানা দেয় পুলিশ তথ্য প্রমাণের ভিত্তিতে তাকে গ্রেফতার করা হয় পুলিশের পরবর্তী অভিযান পাশের গ্রাম যাদবপুরে নতুন নির্মিত একতলা বাড়িতে পাওয়া গেল দুই ভাই নাজমুল হোসেন ও বাপ্পি হাসান ওভিকে পুলিশের উপস্থিতি টের পেয়ে প্রমাণ লোপাটের চেষ্টা করে তাদের স্ত্রীরা কিন্তু শেষ রক্ষা হয়নি প্রতারণার কাজে ব্যবহৃত মোবাইল ফোন ও সিম সহ গ্রেফতার করা হয় দুই ভাইকে একই এলাকায় অভিযান চালিয়ে রনিমিনা নামে আরেক অনলাইন প্রতারককে আটক করে পুলিশ প্রায় আট ঘন্টা ধরে চলায় অভিযানে প্রতারণার অভিযোগে চারজনকে গ্রেফতার করে পুলিশ উদ্ধার করা হয় পুলিশের তথ্য বলছে নডাইলের কালিয়া যাদবপুর চাঁদপুর মহেশখোলা সহ গ্রামের পরিবার অনলাইন পারিবারিক পেশা হিসেবে বেছে নিয়েছে এই অর্থ পরিবারের প্রয়োজন মেটানোর পাশাপাশি বিলাসী জীবন মাদক সেবন ও অনলাইন গেইমিং এ খরচ করেন তারা তবে একই অঞ্চলের খেটে খাওয়া মানুষ চান সম্মানের সঙ্গে বাঁচতে টাকার নেশায় এবং অবৈধ টাকার কারণে এরা ওই গ্যাপ থেকে পুরোপুরি পড়াশোনা থেকে দূরে চলে গেছে মূলত এ থেকে ভবিষ্যৎ প্রজন্ম ক্ষতির মুখে ও অবস্থা মেলাটা ভালো না গ্রামের অবস্থা সব জায়গায় যে দেখাতি মুখ খুব লজ্জা করে বুঝতে এই গ্রামের অবস্থা বিশাল খারাপ মোটরসাইকেল আসবাবপত্র মোবাইল ফোনের লোভনীয় বিজ্ঞাপনে ফাঁদ পেতে দিনের পর দিন প্রতারণা করে যাচ্ছে এই চক্র ভুক্তভোগীরা চাইছেন তাদের সর্বোচ্চ শাস্তি আসেল ভাই বিডি কাস্টম এই বিজ্ঞাপনে দেখি যে সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট ঈদ উপলক্ষে আমি তখন গাড়িটা চয়েস করলাম আর ওয়ান ফাইভ তা গাড়িটার তার দাম তিন লাখ পঁচাশি হাজার টাকা এই দামে সিলেক্ট হওয়ার পরে আমাকে বলে গাড়ি বুকিং করতে গেলে আপনাকে টাকা বুকিং করতে হবে ন হাজারটা প্রথম বুকিং করি এরপরে বাই ডিসকাম তাদের বিশ্বাস পেয়ার পরে আমি এক লক্ষ পঁচানব্বই টাকা আমি দিয়ে দিই বিভিন্ন বিটাস নাম্বার থেকে গাড়ি দেওয়ার কথা বলে একটা মাস ফিরাই ঘুরছি আমাকে আর দায়িত্বে বলে বা গাড়ি পাঠাই দেবে এই বিভিন্ন অধুহাতে আমাকে টাকা গুলো হাতিয়ে নেয় এবং আমি দুইবার বেনাপোলে যাই সেখানে যাওয়ার পরে আমাকে গাড়িটা দেয় নাই এবং টাকা উপরে ফেরত দেয় নাই আমারে কইয়া বুঝাই ঠুজাই হলুবুলু দিয়া তিন হাজার টাকা মার দেবে হলে আপনি আর তিন হাজার টাকা দেন এবার দিলাম মার চিকিৎসার টাকা ছিল মা বলছে কি চিকিৎসা টাকাটা আমার চিকিৎসা কষ্ট করে করছি দিস না আমি কৃষি মা তারা তো টাকাটা দিয়ে দেবো করতে করতে 21000 টাকা আমারটা নিছে নেওয়ার পরে মা মাকে আইয়ে বলছি বলার পরে কানদন্নই শুনেনি কাগজ বলছি কান দিয়া তারা ও শোনে নাই না শোনায় আমার হলো বাবা নাই তারা বলছে কি একুশ দিন পরে আপনি ফোনটা দেবো গ্রেফতার এড়াতে নানা কৌশল নিলেও জেলা পুলিশের নিয়মিত অভিযানে অনলাইন প্রতারক চক্র নির্মূলের আশ্বাস ملছে পাশাপাশি অনলাইনে কেনাবেচায় আরো বেশি সতর্ক থাকার আহ্বান জানাচ্ছেন পুলিশ কর্মকর্তারা বিভিন্ন অনলাইনে লোভনীয় অফার দিয়ে জনসাধারণের সাথে প্রতারণা করে তারা টাকা হাতিয়ে নিচ্ছিল এক্ষেত্রে তাদের একটা কার্য পদ্ধতি আছে এরা কী করে প্রথমেই গ্রামের যারা গরিব মানুষ অসহায় মানুষ এদের ফিঙ্গার দিয়ে সিম কেনায় বেশি দামে তাদের কাছ থেকে আবার এটা ইয়া করে রিভাই করে নতুন করে আবার কিনে নেয় তো ওই সিমগুলো তখন তার প্রতারণার কাজে ইউজ করে এই সিমগুলো যখন প্রথমে তারা কালেক্ট করে কালেক্ট করার পরে এই প্রতারণার কাজে ইউজ করার জন্য তখন তারা একটা ওয়েব পেজ খুলে ওয়েব পেজ খুলে ওগুলো তারা একবার ইউজ করে। এই সিমগুলো ফেলে দেয় জেলা পুলিশের তথ্য গ্রেফতার হওয়া চার অনলাইন প্রতারক মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অন্তত আড়াই কোটি টাকা আত্মসাত করেছেন তাদের বিরুদ্ধে একাধিক